তুমি যদি চাঁদের চাইতে বেশি সুন্দর না হও তুমি তালাক। কথা একটা বইলা তো ফেস লাগছে, সমস্যায় পড়ে গেছে, রাত কাটছে কানতে কানতে। সকালবেলা ঘুম থেকে উইঠা দেখে হায় হায়, যে কালা বউ বিয়ে করছি এ তো কোনোদিন চাঁদের চাইতে সুন্দর হওয়া সম্ভব না, কাজে বুড়াকালে বউ চলে যাবে, আমি বিচ্ছিন্ন হয়ে যাব, এই বুড়া বয়সে কেউ হয়তো বা বউও দিবে না, একা একা জীবনযাপন কিভাবে করব। কথা যেহেতু বলেই ফেলছি, সমাধান দরকার। মাদ্রাসার দিকে যাচ্ছে, ছোট্ট আবু হানিফা দেখতেছে চাচা মিয়া কানতে কানতে যাচ্ছে। তো ডাক দিয়া রাস্তায় জিজ্ঞে দাঁড় করাইলো, চাচা কাঁদেন কেন? কয় তুমি ছোট্ট মানুষ, তোমার কাছে আমার কথা বইলা কি লাভ হবে আমারে, তুমি কান্না আর বাড়াইও না, ডিস্টার্ব দিও না, বাচ্চা মানুষ, চলে যাও। আবু হানিফা বলে, চাচা আমি বাচ্চা ঠিক আছে, বলেন না দেখি, সমাধান দিলে তো দিতে পারি, কেন কাঁদেন? মুরব্বী দেখে আপনার প্রতি মায়া লাগতেছে। তো চাচা বাধ্য হইছে বলার জন্য। অনেক সময় বুড়া মানুষের ছোট্ট নাতিরা দইরা ফেললে দেখবেন দুঃখের কথা বলতে বাধ্য হয়। বুড়া আপনি চলে যান, তালাক হয় নাই, আরামে গিয়া সংসার করেন। সরাসরি কোরআন হাদিসে নাই, কিন্তু সমাধান আছে। কারণ ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ, সব সমস্যার সমাধান যিনি দিয়েছেন তিনি কে?